শেখ হাসিনা বাংলাদেশে আর কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশে, বাংলার মাটিতে, বাংলার জমিনে, বাংলাদেশে শেখ হাসিনা আর কিচ্ছু করতে পারবেন না। কে বলেছেন? রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়ার লিডার, বিখ্যাত লিডার, আমরা জানি রুমিন ফারহানাকে। উনি একজন বিএনপির একজন দামি লিডার এবং অত্যন্ত বুদ্ধিমান, জ্ঞানী ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশে কিচ্ছু করতে পারবে না, বাংলাদেশে আর কিছুই করা সম্ভব না। কেন বলেছেন? বিভিন্ন সময় আমরা দেখি যে তার ফোন আলাপ, শেখ হাসিনার বিভিন্ন ধরনের ফোন আলাপ ফাঁস হয়, ভাইরাল হয় এবং তার নেতাকর্মীরা মাঝে মধ্যে রাজপথে আসার চেষ্টা করে এবং উস্কানিটা তারই থাকে। মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন উস্কানিমূলক লেকচার আমরা দেখতে পাই, মানে ফোন কল আমরা দেখতে পাই। সেই উস্কানিতে বাংলাদেশে আবার তার নেতাকর্মীরা মোটামুটি টুকটাক কিছুটা সজাগ হয়। কিন্তু যাই করুক না কেন, ওই ফোনালাপ এর মাধ্যমে হোক আর যেভাবেই হোক, উস্কানি দেওয়ার চেষ্টা করুক আর যাই করুক, বর্তমান বাংলাদেশে শেখ হাসিনার পক্ষে কিচ্ছু করা সম্ভব না। এবং বর্তমান সরকারের কথাও তিনি বলেছেন, এই সরকার যদি নিজেই নিজেকে বিপদে ফালাইয়া দেয়, নিজেরা নিজেদের কর্মের জন্য যদি বিপদে পড়ে যায়, তাহলে আমাদের কিছু করার নাই। শেখ হাসিনা বাংলাদেশে আর কিছুই করতে পারবেন না। শেখ হাসিনা আর বাংলাদেশে কিছুই করতে পারবেন না। বাংলাদেশের মানুষ এখন সজাগ, বাংলাদেশের মানুষ এখন সজাগ। আর নেতা নির্বাচন করতে ভুল করে না। এখানে প্রশ্ন আসতে পারে, নেতা নির্বাচন করতে ভুল করে না, যদি ভুল নাই করে তাহলে এত বছর কিভাবে হাসিনা ক্ষমতায় থাকলো অবৈধভাবে? এটার উনি ডিটেলস বলেছেন, সেটা হচ্ছে 2008 সালে নির্বাচন অবৈধ নির্বাচন ছিল, সেখানে হাসিনা জোর করে, অন্যায় করে, নির্যাতন করে, মানুষের সাথে চিটিং করে, বাটপারি করে ক্ষমতায় এসেছিল, সেটা জনগণ নির্বাচন করেন নাই। তো এখানে তিনি আবার আনসার দিয়েও দিচ্ছেন যে জনগণ হয়তোবা তিনি জানতেন যে নেতা নির্বাচনের মানুষ ভুল করে না, এটা রিপিট প্রশ্ন আসতে পারে, সেজন্য তিনি বলে দিয়েছেন যে তাহলে নেতারা কিভাবে আসলো, অবৈধভাবে আসে তারা, তারা বৈধভাবে ক্ষমতায় আসে নাই বলেছেন রুমিন ফারহানা। এবং বর্তমান সরকারকে নিয়ে কথা বলেছেন। সরকারকে নিয়ে আমরা দেখি এখন অনেকেই বলেন, রুমিন ফারহানার মতো একজন বিখ্যাত ব্যক্তি আর চাইতো আরো অনেক দুর্বল ব্যক্তিরাও এই ধরনের কথা বলে থাকেন যে বর্তমান সরকার যদি নিজেই নিজের ভুল করে তাহলে আমাদের কিচ্ছু করার নাই। তো আমরা এখন দেখি এখানে এই কথা বলার মানে কি, এখানে সরকারের এক অংশ মানে স্টুডেন্ট সমন্বয়কদের এক অংশ রাষ্ট্র পরিচালনা করতেছে, আরেক অংশ আরেক অংশ তারা মাঠে ময়দানে কাজ করতেছে। তো আমরা দেখি এই দুই দলের ভিতরে একটা প্রবলেম, গন্ডগোল, মতের পার্থক্য, দুই দলের ভিতরে মতের পার্থক্য আমরা দেখতে পাই। তার মানে এরা এরা নিজেদের ভিতরে প্রবলেম সৃষ্টি করতেছে। জুলাই ফাউন্ডেশন, যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন নিয়ে কথা উঠেছে যে চিকিৎসা হচ্ছে না। আমরা দেখছি রাজপথে অনেকেই আহত, আপনার গাজী যারা যুদ্ধের থেকে আহত হয়ে ফিরে আসলো, তারা গতকাল রাতে তারা রাজপথে নেমেছিল কিসের জন্য? তাদের সঠিক চিকিৎসার জন্য। তো তারা সুচিকিৎসা করতে পারতেছে না। এখানে যে লোকগুলা আহত হইলো, সে আহত লোকেদের চিকিৎসা ঠিক মতো হচ্ছে না। তো এ নিয়ে সমালোচনা করবে না? এ নিয়ে তো গন্ডগোল হবেই। এখানে দেখা যায় আমাদের উপদেষ্টারা এটা সমালোচনা কারা করতেছে? ছাত্ররা, স্টুডেন্টরাই করতেছে ওই সরকারের বিরুদ্ধে। মানে সরকার সরকার এখন গন্ডগোল, সরকারে সরকারে গন্ডগোল লাগতেছে। এটা তো আসলে এটা নিয়ে কি বলে, অবশ্যই সমগ্র সরকার, শুধু জুলাই ফাউন্ডেশন না, টোটাল সরকারটাকে নিয়ে কাজ করা উচিত। যে লোকগুলো আহত হলে তাদের চিকিৎসা কেন হবে না? তাদের চিকিৎসা করতে হাজার হাজার কোটি টাকা নিশ্চয়ই লাগবে না? তাহলে তারা কেন, ওই যে আমরা দেখতেছি প্রায় সময় দেখি গতকালকে রাজপথে নেমে আসছে, আবার দেখলাম স্বাস্থ্যমন্ত্রীর গাড়ি তারা থামায় দিল, থামায় দিয়ে তারা অবরোধ করে কথা কথা বলে হরতালের মতো কাজ করলো। এই কাজগুলা কেন হবে? আমরা জানি সার্জিস আলম একজন দক্ষ সমন্বয়ক, একজন জ্ঞানী বুদ্ধিমান সমন্বয়ক, জুলাই ফাউন্ডেশনের সেক্রেটারি তাকে বানানো হয়। তাহলে সে কি করতেছে? সে কেন এগুলো দেখভাল করতেছে না? আমরা প্রায় সময় দেখি সে বিভিন্ন হসপিটালে ঘুরে, বিভিন্ন হসপিটালে যায়, বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে নিহত আহতর খবর টবর রাখতেছেন। তো তাহলে তারপরও স্টুডেন্টরা, আহত স্টুডেন্টরা রাজপথে কেন আসলো? এখানে কি কারো চক্রান্ত কাজ করতেছে, না অরিজিনালি হাসনাতরা বা সার্জিসরা ঠিকঠাক মতো ফাউন্ডেশন চালাচ্ছে না, বা সরকার ঠিকঠাক মতো চিকিৎসার দায়িত্ব নিচ্ছে না? এটা আসলে অ্যাকচুয়াল আমি জানি না, এটা আসলে খতিয়ে দেখতে হবে। এটা নিয়ে আমি ইনশাল্লাহ আরো গবেষণা করে জানার চেষ্টা করব।